আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার প্রাণপ্রিয় আল কোরআনের ডাক অনুষ্ঠানের শ্রোতা দর্শক ভাই বোনেরা, আজকে শুরু হচ্ছে ধারাবাহিক পর্ব একশো সাতাত্তর আর সূরা আল মায়েদার তেপ্পান্ন নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতারাল্লাযী ফি কুলুবিহিম মারাদুন। আল্লাহ বলছেন যে ফা অতঃপর তারা তুমি দেখতে পাবে, আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, ওই সমস্ত মানুষকে যাদের অন্তরে মুনাফিকির রোগ রয়েছে, ইউসারিউনা ফিহিম, এবং তারা তাদের ওই দলের ভিতরে খুব ছোটাছুটি করে। এক ধরনের নেতৃত্ব স্থানীয় যারা কঠোর মুনাফিক তারা খুব ছোটাছুটি পেরেশানির মধ্যে থাকে। কি পেরেশানি? ইয়াকুলুনা, তারা বলে, নাকশা আমাদের ভয় হয়, আইন তুসিবানা দায়েরাতুন, এবং তারা আমাদের উপর যে পড়বে, যে একটা কি কি পড়বে, যে কোনো ভাগ্য বিপর্যয়, মানে এই মুনাফিক সর্দার তারা ছোটাছুটি পেরেশানির মধ্যে থাকে, আমাদের মধ্যে ভাগ্য বিপর্যয় হয় নাকি, এই পেরেশানির মধ্যে তারা থাকবে। ফা আসাল্লাহু আইয়াতিয়া বিল ফাতেহ, আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমাদের চূড়ান্ত বিজয় যখন দিবেন, আও আমরিম মিন ইনদিহি, এবং তার পক্ষ থেকে অথবা তার পক্ষ থেকে কোনো জিনিস যদি প্রকাশ করে, ফা ইউসিবিহু আলা মা আসাররু ফি আনফুসিহিম নাদিমিন, এবং তাদের যে কৃতকর্ম এই মুনাফিকির করার কারণে যখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দিবেন অথবা কোনো জিনিস প্রকাশ করবেন, তখন তাদের এই মুনাফিকের জন্য দারুণভাবে তারা লজ্জিত হবে, যে এই তারা লজ্জা পাবে যে আমরা এটা কি করেছিলাম, এই মুনাফিকদের কাজ হলো এটা। ওয়াকুলুল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে তারা বলবে যে আ হাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহ, তারা বলবে যে এরা কি ওই সমস্ত লোক, মুমিনরা বলবে এই সমস্ত লোক আকসামু বিল্লাহ, আল্লাহর নামে কসম করে যারা, জাহাদা মানে শক্তভাবে কসম করে, আইমানিহিম তাদের এই কসমগুলোকে সামনে এনে শক্তভাবে কসম এই জন্য তারা করে সবসময় আল্লাহর কসম করে এই মুমিনদেরকে এ তারা বিশ্বাস জন্মাতে চায় যে ইন্নাহুম লা মাআকুম, নিশ্চয়ই তারা তাদের সাথেই, তোমাদের সাথেই আছে। অর্থাৎ এরা কসম করে বলতে চায় যে ভাইয়েরা তোমরা আমাদের যাই মনে করো না কেন, আমরা তোমাদের সাথেই আছি। তো এরা কি সেই লোক? হাবিতাত আমালুহুম, হাবিতাত নষ্ট হয়ে গেছে, আমালুহুম তাদের সকল আমল, সকল ভালো কাজ নষ্ট হয়ে গেছে। ফা আসবাহু খাসিরিন, এবং তারা অতএব তারা হয়েছে ক্ষতিগ্রস্তদের মধ্যে। আমল না যারা যে যতটুকুন ভালো কাজ তারা করেছিল মুনাফিকের করার কারণে, মুমিনদের জন্য এহেন আচরণ করার কারণে তাদের সমস্ত ভালো আমলগুলো আল্লাহ নষ্ট করে দিয়েছেন এবং তারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েছেন। তো নাউজুবিল্লাহি মিন জালিক, ক্ষতিগ্রস্ত খসিরুন এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর অনেক ব্যাখ্যা আছে। তার মধ্যে একটা সহজ কথা যেটা, এমন ক্ষতি যে ক্ষতিটা কোনোদিনও আর এটা পোষানো সম্ভব না। যেমন একটা ঢেল যদি কেউ হাত থেকে সরে, সরার পরে সে যদি বলে যে না এটা ভুল হয়েছে, এটা এটা করা ঠিক হয়নি, তো দেখি ফিরে আনা যায় কিনা। যেমন ওই ঢেলটা যেমন ফিরে আনা সম্ভব না, এটা এমন ক্ষতি যে কোনো অবস্থাতেই কোনো জিনিস দিয়ে সেটা পূরণ করা সম্ভব নয়। এই চরম ক্ষতিগ্রস্ত এই খসিরুন শব্দ দ্বারা বোঝানো হয়েছে। তাদের আমল নামাগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে এবং মানে তারা চরম ক্ষতিগ্রস্তের মধ্যে মানে পড়েছেন। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা ইয়ারতাদ্দাউ মিনকুম, হে ইমানদার বান্দারা, বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা, মা ইয়ারতাদ্দু, ইয়ারতাদ্দা যে ব্যক্তি যে যে ব্যক্তি ফিরে যাবে, মিনকুম তোমাদের মধ্যে হতে, আন দীনহিম তোমাদের তার দিন থেকে, হে মমিন বান্দারা তোমরা শোনো, তোমাদের মধ্যে থেকে কেউ যদি দিন থেকে যদি ফিরে যায়, ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকাউমি, আল্লাহ রাব্বুল আলামিন এই তাদের পরিবর্তে আরও একটা কওমকে সৃষ্টি করবেন, আর একটা কওমকে পয়দা করবেন, আল্লাহ অতি শীঘ্রই পয়দা করবেন। তাদের কাজ হবে কি, ইউহিব্বুনাহুম, যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের খুব ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহু, তারাও তা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবেন। এমন একটা জাতিকে ফিরে যেতে দাও না, তারা ফিরে যাক না কেন, কারণ এরা ধ্বংস হয়ে যাওয়ার পরে আমি এমন একটা জাতি, এমন একটা কওম আমি তৈরি করব যারা আমাকে খুব ভালোবাসবে, আমি তাদেরকে ভালোবাসবো, এবং তাদের গুণ হবে চারটা, মারাত্মক চারটা গুণ হবে। আপনি শুধু দর্শক মণ্ডলী যারা শুনছেন, শ্রোতা মণ্ডলী, আপনারা একটু লক্ষ্য করবেন যে এই যে নতুন জাতি যে আল্লাহ রাব্বুল আলামিন নতুন মানুষ যে তৈরি করবেন, তাদের বৈশিষ্ট্য হলো চারটি। আর জিল্লাতা আলাল মুমিনিন, এই এরা হবে মুমিনদের জন্য অত্যন্ত বিনম্র, খুব নরম হবে। আইজ্জাতে আলাল কাফিরিন, আর কাফিরদের জন্য হবে বজ্র কঠিন, এই যাদেরকে আল্লাহ তৈরি করবেন। দুই নম্বর। তিন নম্বর, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে, এই দিন কায়েম করার জন্য আল্লাহর পথে তারা জিহাদ করবে। ওলা, এটা এটা হলো তিন নম্বর। চার নম্বর, ওলা ইউখাফুনা লাউমাতা লাইমিন, ওলা ইউখাফুনা, তারা ভয় করবে না, কোনো ভয় তারা পাত্তা দিবে না। লাউমাতা লাইমিন, কোনো এই যে তিরস্কারকারীর তিরস্কারকে তারা একটু ভয় করবে না, একটু ওটা গুরুত্বই দিবে না। এই চারটে গুণ। আর আল্লাহ শেষে বললেন যেটা, জালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা একটা অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে এই অনুগ্রহ দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে এই যে চারটা গুণ যাদেরকে দিয়েছি, এটা যাকে তাকে আমি দেই না, আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই সুন্দর গুণগুলো দিয়ে থাকেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ হলো প্রাচুর্যময় এবং খুব অবহিত, তিনি খুব অবহিত এবং প্রাচুর্যময়। আল্লাহ এক পুরা প্রাচুর্যময় বা ধনীর ধনী। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন যে বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি এটা আলোচনা করতে চান তাহলে দেখেন এমন একটা দল বাংলাদেশে আছে যে আপনারা লক্ষ্য করবেন আর কি, একটু লক্ষ্য করবেন যে তারা মুমিনদের প্রতি অত্যন্ত বিনম্র, নরম, আবার কাফেরদের প্রতি তারা অত্যন্ত বজ্র কঠিন। আবার তারা কি করে, আল্লাহর পথে জিহাদ করে এই দিন, এই দিন কায়েমের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া দিন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্ম, এটাকে প্রতিষ্ঠা সমাজে তথা দেশে প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করে যাচ্ছে আর কি। এটা আবার ওলা ইউখাফুনা, এবং তারা ভয় করে না কোনো তিরস্কারের তিরস্কার। এই যে রাজাকার, একাত্তরের শত্রু, দেশের রাজাকার, আলবদর, এই সমস্ত তিরস্কারমূলক কথা এত তেপ্পান্ন বছর পরে আসিয়া এগুলা কথা বলিয়া এরা কখনোই এটা কিন্তু ভ্রুক্ষেপই করে না। এই যে একাত্তরের দালাল, এই কথা কয়া এই দলটাকে দামা দমানো যাবে না, এটা এটা অসম্ভব। এই জন্য এই জন্য বলছে যে তাদের তিরস্কারের তিরস্কার এরা ভ্রুক্ষেপই করে না, কোনো গুরুত্ব দেয় না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটা হলো একটা আমার পক্ষ থেকে অনুগ্রহ, এই যে তিরস্কারের তিরস্কার ভ্রুক্ষেপ না করা, আমার পক্ষ থেকে এটা একটা অনুগ্রহ, আমি যাকে ইচ্ছা তাকে এটা আমি দিয়ে থাকি, সেই সম্প্রদায়কে দিয়ে থাকি। তো এই বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি এটা মিলাতে চান তাহলে এমন একটা দল কিন্তু বাংলাদেশে এখনও আছে যারা এত নির্যাতন সহ্য করার পরেও যারা টিকে আছে, কারণ এই যে একাত্তরের দালাল, তারপর আশামস, এগুলা যখন বলে তারা তখন হাসে যে এই এইগুলা তো আমরা পাত্তা দিই না, আমাদের অনেক কাজ সামনে, এইগুলার প্রত্যুত্তর দেওয়ার সময় আমাদের নেই। তো সম্মানিত মানে যারা শুনছেন, দেখেন আপনি এই পর্বটা যদি লক্ষ্য করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে মনে হয় যে এই আজকে আজকের এই দিনে বা বর্তমান প্রেক্ষাপটের উপর মনে হয় আয়াত মানে নাজিল করেছেন। আসলে মুনাফিকরা এরা সবসময় এই মুমিনদের পিছনে লেগে থাকে বিভিন্নভাবে। আবার এরা যখন সত্য উদ্ঘাটিত হয় তখন এরা হাত পা ধরতেও এরা দ্বিধাবোধ করে না। তো আল্লাহ এদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করেন, সমস্ত আমলকে বিনষ্ট করে দেন এবং ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। আপনি লক্ষ্য করেন যে যারা দাম্ভিকতার সহিত যারা চলেছে আজকে তাদের কি অবস্থা, কলার পাতায় শুয়ে আছে, কি বেইজ্জতি তাদের। তারপর যখনই মাথা চাড়া দিয়ে দিয়ে ওঠে, দেখেন আপনি লক্ষ্য করেন তারা সমাজের লোকদের কাছে, দেশের লোকদের কাছে, সাধারণ মানুষের কাছে বেইজ্জতি হচ্ছে। এটা হলো মুনাফিকের আলামত এবং মুমিনদের পিছনে লাগার এটার তাদের খেসারত। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই এখান থেকে সঠিক বুঝ দান করার তৌফিক দেখ, এই কামনা করে শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।